আর তা যে বিষয়ে কথা বলতে আইছিলাম ওই বিষয়টা আর কি বলি কথাবার্তা।
হ্যাঁ, আর হেল লেগে তো আমি এনে খাড়াই রইছি, আপনি আইবেন তো দশটায়, আমি নয়টাতে খাড়াই রইছি।
আমার যদি টাকা পয়সা একটু বেশি বাড়াই দিতেন খুব ভালো হবে আমার জন্য। কারণ বুঝে নেই তো, ওইটা বেশি আমার চলতে হইবে।
অনেক মজা যদি পায় তাহলে বাড়ায় মানে তিন গুণ দিয়া দিব।
ও আচ্ছা, তাইলে আপনিই নিবেন?
হয়, আমি স্যার আর করে দিব, এই টার্গেটই তো আমার।
আমি তো অবাক হয়ে গেছি। আচ্ছা তাইলে আপনিও রাজি আমিও রাজি, তাহলে আপনি এইবার জিনিসটা দেখে নেন।
এই খাড়ান, কি কয়,
আরে কি হইলো?
ওপেন এসব করতে হয় না ভাবি।
আরে ওপেনেই আপনি।
না শোনেন, আমি খারাপ মানুষ, আমার চরিত্র খারাপ, আমার মন মানসিকতা খারাপ, আমি লুচ্চা লাফাঙ্গা, এইটা হেরা সবাই কয়, কিন্তু তার মানে এই না আমি যা।